অবশেষে খুলে গিয়েছে স্কুল, চলছে প্রথম সেমিস্টারের পড়াশোনা। দুই হাজার চব্বিশ সালে প্রথমবার পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের নতুন কারিকুলাম সিলেবাসে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের আগে থেকেই পরীক্ষার তারিখ এবং সময় জানা থাকলে প্রস্তুতি নিতে আরও সুবিধা হবে। এখন সিলেবাসের চাপে যেহেতু বই দিতে এবং পড়াশোনা শুরু করতে দেরি হয়েছে, তাহলে কি পরীক্ষা পিছাতে পারে? উচ্চমাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষার সমস্ত কিছু জানতে পারবে। হাতে কি রকম সময় আছে সেটা গণনা করে সেই হিসাবে সাবজেক্টের প্রস্তুতি এবং রিভিশন সহ নম্বর তুলতে সুবিধা হবে। একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের পরীক্ষা সেমিস্টার সিস্টেম চালুর প্রথমেই W B C H S E পরীক্ষার আনুমানিক তারিখ ঘোষণা করে দিয়েছিল। নোটিশ অনুযায়ী সেপ্টেম্বর মাসেই পরীক্ষা হবে। পরবর্তীকালে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশিত হয়, যেখানে রেজিস্ট্রেশন থেকে পরীক্ষার সংক্রান্ত সমস্ত কিছুর বিস্তারিত তারিখ দেওয়া আছে। পরীক্ষার ধরন এমসিকিউ টাইপ ওএমআর শিটে পরীক্ষা হবে হোম সেন্টারে, অর্থাৎ নিজেদের স্কুলে। পরীক্ষার খাতা স্কুলের স্যার এবং ম্যাডামরা দেখবেন। নম্বর জমা স্কুলকে অনলাইনে নম্বর পাঠাতে হবে কাউন্সিলের পোর্টালে। তেরোই সেপ্টেম্বর থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে উচ্চমাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষা। অর্থাৎ ছাত্র ছাত্রীদের হাতে মাত্র তিন মাস ধরতে গেলে সময় রয়েছে পরীক্ষা প্রস্তুতির জন্য। প্রথম সেমিস্টারের পরীক্ষার সিলেবাসের চাপও কম রয়েছে, যেহেতু মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। স্কুলের রেগুলার গিয়ে শিক্ষকদের সঙ্গে বিশেষভাবে পরামর্শ নেওয়া এবং ক্লাস করলে প্রথম সেমিস্টারের পরীক্ষায় অনেকটাই হেল্প হবে, যেহেতু স্কুলের স্যাররাই প্রশ্ন করবেন।